আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অল্প কয়েকটা কথা বলার জন্য আসছি। আমার ভিডিওটা খুবই সংক্ষিপ্ত হবে। তো এই যে গত 7 তারিখ, আজকে হলো 9 তারিখ, গত 7 তারিখ যারা রাস্তায় নামছিলেন আর কি, ফিলিস্তিনিদের ভাই হিসেবে তাদেরকে সহযোগিতা করার জন্য যারা রাস্তায় নামছিলেন, তো তারা তো আসলে এই হিসেবেই রাস্তায় নামছিলেন যে তাদের উপরে যে বর্বর নির্যাতন হচ্ছে সেটার ব্যাপারে প্রতিরোধ গড়ে তোলার জন্য বা সেটার ব্যাপারে একটা ঘৃণাস্বরূপ আপনারা ফিলিস্তিনিদের ভাই হিসেবে আখ্যা দিয়ে রাস্তায় নামছিলেন। তার মানে এক কথায় হলো, আপনি যেহেতু ফিলিস্তিনে যেয়ে তাদেরকে প্রত্যক্ষভাবে সাহায্য করতে পারতেছেন না, যুদ্ধে অংশগ্রহণ করতে পারতেছেন না, আপনার ভাইদের বিপদের পাশে দাঁড়াইতে পারতেছেন না, তাই আপনারা পরোক্ষভাবে রাস্তায় নামছেন যেন মানে সমস্ত বিশ্বের সমস্ত মুসলিম কান্ট্রি একযোগে তাদেরকে সাহায্য করে। এই কারণেই তো রাস্তায় নামছেন, তাই না? আচ্ছা, মানে হলো আপনারা ফিলিস্তিনিদের পক্ষে তাদের বিপদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের সহযোগিতা করার জন্য রাস্তায় নামছেন। এই হলো মোট কথা, মানে আমরা সবাই বুঝতে পারি আর কি। তো একটা জিনিস জাস্ট একটু চিন্তা করি আসেন তো, এই যে যারা ফিলিস্তিনি, তারা তাদের চোখের সামনে নিজের, মানে একটা মানুষের সবচেয়ে কলিজার টুকরা কারা থাকে? নিজের বাবা মা এবং সন্তান থাকলে সন্তানাদি। তো যারা এই আসলে ফিলিস্তিনিরা যেভাবে নিজের চোখের সামনে নিজের সন্তানের হাত উড়ে যাইতে দেখতেছে, বোমার আঘাতে, বোমের আঘাতে তাদের সন্তানের হাত উড়ে যাইতেছে, মাথা উড়ে যাইতেছে এবং শরীর পর্যন্ত উড়ে যাইতেছে বোমার আঘাতে। এরপরে মানে এমন কোনো মানুষ নাই যে এই বোমার আঘাতে ক্ষত বিক্ষত হইতেছে না। কি পরিমাণ বিধ্বস্ত অবস্থা সেটা তো আসলে একদম আমাদের চোখের সামনে। তো এই যে তাদের ফিলিস্তিনিরা আসলে তাদের চোখের সামনে তাদের আপনজনকে এইভাবে সেরে যাইতে দেখতেছে, নিঃস্ব হয়ে যাইতে দেখতেছে, কিন্তু তারপরেও তারা যেভাবে মানে তাদের নফসকে, আত্মাকে সংযমী করে রাখছে সব কিছুতে, তারা কিছুতেই মানে এত কিছুর পরেও তারা ইসরায়েলের কাছে মাথা নত করতেছে না, তারা তাদের জন্মভূমি, মাতৃভূমি মানে ছাড়তেছে না, ইসরায়েলের কাছে আত্মসমর্পণ করতেছে না। তার মানে চিন্তা করলে বোঝা যায় যে তারা কি পরিমাণ সংযমী, তারা নিজেকে কি পরিমাণ কন্ট্রোল করতে পারে, কি পরিমাণ আত্মসম্মান বোধ, মানে এই আত্মসম্মান বোধের কাছে তারা হার মানবে না, তারা সব কিছু হারাতে রাজি, নিজেকে বিসর্জন দিতে রাজি, নিজের মানে একদম চোখের সামনে নিশ্চিত মৃত্যু, তারপরও তারা নিজের আত্মসম্মান বোধকে মানে হেয় করবে না, ছোট করবে না। তাইলে মানে জাস্ট একটা সাধারণ মানুষও, ছোট মানুষও যদি এই বিষয়টা একটু ভাবে, তাহলেই বুঝতে পারে যে তারা কি উচ্চ লেভেলের আত্মসম্মান বোধ তারা রাখে। তো এই যে যারা তাদেরকে সাহায্য করার জন্য এই যে 7 এপ্রিল রাস্তায় নামলেন, তারা জাস্ট একটু মানে একটু সংযমী হইতে পারলেন না, মানে জুতার লোভটা পর্যন্ত আপনারা সামলাইতে পারলেন না। নিজের কন্ট্রোল কত কম, মানে নিজের আত্মসম্মান বোধ কত কম। এই সব আত্মসংযমী উচ্চ লেভেলের যারা এই সব মানুষ, মানে যাদের আত্মসম্মান এতটা প্রখর, আমার তো মনে হয় না যে তারা আপনাদের যদি সুযোগও থাকে এই মানে এই আমাদের মতো মানুষের কাছ থেকে তারা হেল্প নিবে না, মনে হয় না। যারা সব কিছু উজাড় করে দিতেছে কিন্তু তারপরও নিজে সংযমী হয়ে আত্মসম্মানটাকে রক্ষা করতেছে, তারা তো জীবনেও মানে আত্মসম্মান হেয় করা মানুষদের কাছ থেকে জীবনেও সাহায্য নিবে না। আসলে মানে এই মানে ফিলিস্তিনিরা জানি না আর কয়দিন থাকবে, মানুষ তাদেরকে সাহায্য করবে কি না, তারা কতটুকু সাহায্য মানে পাবে, কিন্তু এই ফিলিস্তিনিদের কাছ থেকে একটা বিষয়, তারা তো মুসলমান, আমরা তো মুসলমান, আমাদের মুসলমান হিসেবে একটা বিষয় শিখে রাখা খুবই জরুরি, সেটা হলো কিভাবে নিজের আত্মসম্মানকে মানে টিকায়া রাখতে হয়, কিভাবে আত্মসম্মান টিকানোর জন্য কিভাবে সংযমী হইতে হয়। মানে সব চলে যাক কিন্তু তারপরও নিজের কি বলে নিজের আত্মসম্মানকে ধরে রাখবো, নিজের আত্মসম্মান এবং মেন্টালিটি কোনো দিনও ছোট করব না। এটা হলো মানে তারা এই যে ফিলিস্তিনিরা, তারা মানে ইতিহাসে উদাহরণস্বরূপ থাকবে যে যারা আত্মসম্মানের জন্য সব কিছু উজাড় করে দিছে, তাদের কাছ থেকে এটা আসলে আমাদের শেখা উচিত এবং খুবই জরুরিভাবে শেখা উচিত। আমার মনে হয় যে এই আমাদের যদি মেন্টালিটিটা ভালো হয়, আত্মসম্মানের প্রতি আমরা নজর দিই, আত্মসম্মানকে আমরা বজায় রাখি, তাহলে আমরা মানে আমাদের দেশটা আসলে এত সুন্দর, এত মেধাবী এই দেশে আছে যে আমরা অনেক ভালো অবস্থানে পৌঁছাতে পারবো ইনশাল্লাহ। এটাই আসলে চেষ্টা করা উচিত যে তাদের কাছ থেকে একটা যদি জিনিস হইলেও যদি নেওয়া যায়, সেটা হলো তাদের এই মানে এই বোধটা।